লাল সালাম। লড়তে এসেছি তো। আর গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए हैं तो।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদেরকে খবর দিয়েছিলাম বেশ কিছুদিন আগে, সমবায় সমিতির নির্বাচনে ব্যারাকপুর থেকে বামেরা জয়লাভ করেছে, কৃষ্ণনগর থেকে বামেরা জয়লাভ করেছে, আপনারা হলদিয়াতে দেখেছেন বামেরা সমবায় সমিতিতে জয়লাভ করেছে, আপনারা হুগলিতে দেখেছেন। আবার পূর্ব মেদিনীপুরের শান্তিপুর থেকে যেই সমবায় সমিতির নির্বাচন হয়েছিল 54টা আসনে, এই 54টা আসনের মধ্যে বামেরাই পেয়েছে 26টা আসন। তৃণমূল কটা আসন পেয়েছে জানেন? বিজেপি কটা আসন পেয়েছে জানেন? নির্দল প্রার্থী দিয়েছিল, নির্দল প্রার্থীও এখানে আসন পেয়েছে। আজকে এই সকল বিষয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলি, এই যে নীতিশ কুমার যে বিট্রে করলো বলা চলে, বিহারের মানুষের সঙ্গে বিট্রে করলো, ইন্ডিয়া জোটে ঢুকলেন, ইন্ডিয়া জোট তছনছ করে দিলেন বলতে গেলে। মমতা ব্যানার্জি উনিও কিন্তু একই পথে হাঁটছেন। হয়তো আপনারা আগামী দিনেও শুনবেন মমতা ব্যানার্জি ইন্ডিয়া অ্যালায়েন্স থেকে সরে এসেছে। দেখুন, বাম নেতারা বহুবার বলেছে, বেশ কয়েকটি রাজনৈতিক দল রয়েছে তারা ইন্ডিয়া জোটের বাইরে চলে আসবে। অ্যাকচুয়ালি তারা ইন্ডিয়া জোটে এসেছিল ইন্ডিয়া জোটকে ভাঙার জন্যে, যাতে বিজেপির বিরুদ্ধে জিততে না পারে এই ইন্ডিয়া জোট। যাই হোক, আজকে এই বিষয়ে কথা বলবো না, শুধু আপনাদেরকে জানিয়ে রাখলাম। আর পশ্চিমবঙ্গেও আপনারা দেখতে পাচ্ছেন ভারত জোড়ো যাত্রায় তৃণমূলের হামলা আপনারা দেখেছেন, মমতা ব্যানার্জিকে আপনারা দেখছেন কিভাবে বিরূপ আকার ধারণ করছে, আস্তে আস্তে আসল রূপ বেরিয়ে পড়ছে তৃণমূল কংগ্রেসের। আর বাংলাতে সমবায় সমিতির নির্বাচনে বামেরা জয়লাভ করছে, বাংলার দিকে দিকে মানুষ বামে যোগদান করছে। এই যে সমবায় সমিতির নির্বাচন হলো, 54টা আসনের মধ্যে বামেরা 26টা আসন পেয়েছে, তৃণমূল পেয়েছে 16টা আসন, বিজেপি পেয়েছে 10টা আসন, আর নির্দল প্রার্থী দাঁড়িয়েছিল দুটো আসন পেয়েছে। দেখুন, আপনারা দেখেছেন 2021-এর পর থেকে যে কটি সমবায় সমিতির নির্বাচন হয়েছে, প্রতি কটা সমবায় সমিতির নির্বাচনে বামেদের জয়লাভ দেখেছেন। আর যেভাবে হাওয়া ঘুরছে, লাল ঝান্ডা চারিদিকে উড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে যা খবর আসছে, বাংলার বিভিন্ন দিক থেকে বামে যোগদান করছে। দেখুন, এই খবরটা এমনি এমনি আপনাদেরকে দিচ্ছি না, একটা আভাস কিন্তু।
যে বিজেপি TMC, BJP TMC আপনারা শুনে শুনে অভ্যস্ত, কিন্তু এর মধ্যে যে বাম দারুণ কাজ করে চলেছে বাংলাতে, আর বাংলার মানুষ সেটা বুঝতে পারছে, বাংলার মানুষ বুঝতে পারছে ফাইল হাতে কোর্টে এবং মানুষের দাবি নিয়ে পথে একমাত্র দল যদি হয়ে থাকে বামেরাই রয়েছে। যার ফলে বাংলায় যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ বামে যোগদান করছে। এটা কিন্তু একটা পূর্বাভাস বলতে পারেন, এটা কিন্তু একটা ইঙ্গিত বলতে পারেন, আগামী দিনে লাল ঝড় আসতে চলেছে। এবং বামেরা একটা ইঙ্গিত দিয়ে রেখেছে, বামেরা প্রস্তুত হচ্ছে 2026-এর জন্যে। এবং আপনারা দেখে নেবেন 2026-এর আগে এখন যে হাওয়াটা রূপ ধারণ করেছে, 2026-এর আগে প্রবল রূপ ধারণ করবে। তার মানে এই নয় যে এই লোকসভাতে বামেরা শক্তি দেখাবে না। আপনাদেরকে আবার বলছি, এই লোকসভাতে বামেদের ভোট পার্সেন্টেজ বহু গুণ বাড়বে, এটা রাজনৈতিক মহলও স্বীকার করছে, কিন্তু অনেকেই স্বীকার করছে না যে বামেরা আসন পেতে পারে। কিন্তু সমীক্ষা অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, বামেরা কিন্তু এবারে লোকসভাতে ঘুরে দাঁড়াবে এবং আসন সংখ্যা বৃদ্ধি পাবে। গতবারে হয়তো জিরো ছিল, এবারে কিন্তু বামেরা আর জিরো থাকবে না। এবারে যেটা অনুমান করা হচ্ছে, বাম আইএসএফ কংগ্রেস একসঙ্গে লড়বে, আর একসঙ্গে যদি লড়ে, বুঝতেই পারছেন বিজেপি TMC-র দুজনেরই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। একদিকে আইএসএফ দারুণ কাজ করে চলেছে, আপনারা দেখছেন দিনে দিনে আইএসএফ এর শক্তি বাড়ছে। অন্যদিকে ভারত জোড়ো যাত্রা কংগ্রেসের, আপনারা জানেন উত্তরবঙ্গে শক্ত ঘাঁটি রয়েছে, আর বামেরা আপনারা জানেন ছড়িয়ে ছিটিয়ে হয়তো ভোট পার্সেন্টেজ রয়েছে। এবারে যেভাবে বামে যোগদানের হিড়িক বেড়ে চলেছে এবং যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, এখান থেকে একটা কথা বলা চলে যে আগামী দিনে বাম ঘুরে দাঁড়াচ্ছে। বাংলার দিকে দিকে যেমন লাল ঝান্ডা দেখা যাচ্ছে, সেই অনুযায়ী বলা যেতে পারে লোকসভাতেও বাম ভালো রেজাল্ট করবে এবং আসন সংখ্যা অবশ্যই এখানে বামেরা পাবে। এবং বামেদের লক্ষ্য 2026, 2026-এর আগে আপনারা দেখে নেবেন প্রবল আকার ধারণ করবে এই বাম ঝড়, আর লাল ঝান্ডা চারিদিকে ছেয়ে যাবে। এবং অনুমান যেটা করা হচ্ছে, বামেরা মানে বাম কংগ্রেস আইএসএফ কিন্তু প্রস্তুতি নিচ্ছে ভেতরে ভেতরে 2026-এর জন্যে, কারণ 2026-এ তৃণমূল সরকারকে উৎখাত করার জন্যে এই তিনটে দল কিন্তু কোমর বেঁধে নামবে। তাই প্রস্তুতি কিন্তু এই তিনটে দল শুরু করে দিয়েছে। বিভিন্ন জায়গায় যেমন দেখতে পাচ্ছেন সমবায় সমিতির নির্বাচনে জয় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বামে জয়নিংয়ের হিড়িক। আপনারা দেখতে পাবেন এই 2 বছরের মধ্যে লক্ষ লক্ষ মানুষ বামমুখী হতে চলেছে। ভালো থাকবেন।